বিসমিল্লা রহমান রহিম কল আল্লাহুকুর আন ফালা তাকুল্লাহমা উফফিম ওয়ালা তানহার হুমা ওয়াকুল্লাহুমা কৌল আন কারিমা আপনারা সবাই কেমন আছেন আমি আপনাদের সামনে এখন যে বিষয়ের উপর কথা বলবো তা হচ্ছে মা বাবার মর্যাদা মা বাবাকে নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করব আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন এবং কাছের মানুষকে আমাদের মা এবং বাবা তাদের চাপন জোড়ার কেউ নেই আমাদের উচিত তাদের সাথে সুন্দর ব্যবহার করা তাদের সাথে সুন্দর আচরণ করা বন্ধু আমি তোমাকে বলতে চাই সব সময় মায়ের পাশে থাকার চেষ্টা করবা মায়ের খেদমত করার চেষ্টা করবা মাকে সহযোগিতা করার চেষ্টা করবা কখনো একটা কাজ করবা না সেই কাজটা কি সেই কাজটা হচ্ছে কখনও মায়ের বদ নেওয়ার চেষ্টা করবা না বন্ধু মনে রেখো দোস্ত মনে রেখো মায়ের বদ্য নিয়েছো মানে তোমার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে পুরো জীবন নষ্ট হয়ে যাবে মনে রেখে রাইফেলের গুলি মিস হতে পারে মায়ের বদতুয়া মিস হতে পারে না ঠিক কিনা এই জন্য মায়ের কাছ থেকে কখনো বদুয়া নেওয়া যাবে না রাজি আছি ইনশাল্লাহ আমরা কখনো মায়ের কাছ থেকে বদ দোয়া নেবো না সবসময় দোয়া নেওয়ার চেষ্টা করবো তুমি যদি মায়ের কাছ থেকে দোয়া নাও আল্লাহ দুনিয়াতেই আল্লাহর দয়ায় সম্মানিত করে ফেলবেন তার একটা দৃষ্টান্ত দিই হয়তো আপনি বুঝতে পারবেন মোহাম্মদ সল্লাহ আলহ সাল্লাম একবার ওমর রাজিয়াল্লাহ তালানহুকে দেখে বললেন শোনো ওমর হজ করতে ওয়েজ কার্নি নামক একজন ব্যক্তি আসবে তুমি তার কাছে দোয়া চেও তার কাছে দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যায় ওমর রাজিয়াল্লাহ তালানহুর মতো এত একজন বললেন কাছে দোয়া চাইতে সাহাবিকে তার কারণ কি জানেন তার কারণ হচ্ছে মায়ের করতে করতে মাকে সম্মান করতে করতে মায়ের দোয়া নিতে নিতে এমন পর্যায়ে চলে গেছে আল্লাহ দুনিয়াতেই তাকে সম্মান দান করেছেন আল্লাহ আখবর দেখেছেন এই জন্য ওমরের মতো সাহাবিকে বললেন ওয়েস্ট কারণির কাছে দোয়া চাইতে এই জন্য আমরা মায়ের দোয়া নিব মায়ের সাথে সুন্দর আচরণ করব রাজিয়া ছি আমরা মায়ের সাথে সবসময় সুন্দর আচরণ করার চেষ্টা করবো আপনি দেখেন আপনার মা আপনাকে প্রকৃতভাবে ভালোবাসেন ভাই আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন আর কাউকে ভালো না বাসলেও তার সন্তানকে ভালোবাসেন আপনার বন্ধু আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে যারা আপনার আপনার জন্য পাগল তারা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে আপনার প্রিয় মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে সারা পৃথিবীটাই ধোকা আপনাকে সবাই স্বার্থের জন্য ভালোবাসে আপনার প্রতিবেশী আপনার কাছে আসবে স্বার্থের জন্য আপনার প্রিয় মানুষ আপনার কাছে আসবে স্বার্থের জন্য আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে শুধুমাত্র স্বার্থের জন্য সারা পৃথিবীটাই ধোকা ধোকা সারা পৃথিবীটা আপনার থেকে নিতে চায় কিন্তু আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়ে ভালোবাসে কিন্তু সেটা আপনি জানেন না করোনা হওয়ার পরে করোনার কথা মনে আছে করোনা হওয়ার পরে আপনারা দেখেছেন বন্ধু বন্ধুর কাছে যায় নাই প্রতিবেশী আরেক প্রতিবেশীর কাছে যায় নাই স্বামী স্ত্রীর কাছে যায় নাই করোনা হওয়ার পরে বন্ধু বন্ধুর কাছে যায় নাই বান্ধবী বান্ধবীর কাছে যায় নাই এক বন্ধু আরেক বন্ধুর কাছে যায় নাই প্রতিবেশী প্রতিবেশীর কাছে যায় নাই কিন্তু এখন ইতিহাসের পাতা খুললে দেখা যায় এখন ইতিহাস সাক্ষী আছে মা তার ছেলেকে কাঁদে করে হাসপাতালে নিয়েছে করোনা হওয়া পরে বাবা তার ছেলেকে কাঁধে করে হাসপাতালে নিয়েছে এখন ইতিহাস সাক্ষী আছে করোনা হওয়ার পরে মা তার ছেলেকে চুমু খেয়েছে করোনা হওয়ার পরে বাবা তার ছেলের পাশে সারা রাত ছিল ঠিক কিনা এখন ইতিহাস আছে ইতিহাসের পাটা পাতা উল্টিয়ে দেখুন এখন ইতিহাসের সাক্ষী আছে আপনার মা আপনাকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন কিন্তু সেই মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই সেই বাবার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই আপনি নাফল মান আপনি কত বড় নাফলমান মান আপনি নিজেকে পস্ত করুন আপনি কত বড় নাফর আমি যদি তোমাকে পস্ত করি আজ সারাদিন তুমি কাকে বেশি কার জন্য বেশি দোয়া করেছ তুমি বলবা তোমাকে যদি পস্ত করি মায়ের জন্য কয়বার দোয়া করেছ তুমি বলবা একবারও মায়ের জন্য দোয়া করতে পারি নাই আমি যদি তোমাকে পস্ত করি আজ সারাদিন কয়বার আর এক আজ একটা মাস চলে গিয়েছে যারা মা আছেন বাবা আছেন আপনাদের সন্তানদেরকে ডেকে প্রশ্ন করবেন বাবা আজ তো একটা মাস চলে গেল, আজ তো একটা বছর চলে গেল, কয়েকটা বছর চলে গেল, তুমি বলো তুমি কার জন্য দোয়া করেছ তোমার মা আমি আমার জন্য দোয়া করেছ তোমার বাবা আমি আমার জন্য দোয়া করেছ সন্তান কি বলবে জানেন আমি মা দুঃখের বিষয় আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই বাবা আপনার জন্য আমি দোয়া করতে পারি নাই কি সন্তান আপনি জন্ম দিলেন যেই সন্তান আপনার জন্য দোয়া করতে পারে না ওটা সন্তান হতে পারে না ওটার মত না ফলমান আসবার এনেছো জমিনের উপরে আর একটা হতে পারে না ঠিক কেনা যে সন্তান তার মায়ের জন্য দোয়া করতে পারে না ওরা কিসের সন্তান হলো আমরা সবসময় মায়ের খেত বোধ করার চেষ্টা করব মায়ের কাছ থেকে দোয়া নেওয়ার চেষ্টা করব বন্ধু তুমি তুমি মা সময় কত কষ্ট করেছেন সেই মায়ের জন্য তুমি দোয়া করতে জানো না আমি আমার মাকে প্রশ্ন করেছি আমার বাবা আমার দাদুকে প্রশ্ন করেছে মা তুমি যখন দুই হাত তুলে কাঁদো আপনারা দেখবেন মায়েরা মাঝে মাঝে চোখের পানি ছেড়ে দিয়ে চোখের পাড়ে চোখ ফুলিয়ে তারা কাঁদে আমি আমার মাকে পস্তু করেছি মা তুমি যখন দোয়া করো তখন তুমি বলো তুমি সবার আগে কার জন্য দোয়া করো সেই মা কী বললেন জানেন সেই মা কি উত্তর দিলেন জানেন আরে বাপ তুই জানতে চাস আমি যখন দোয়া করি আমি যখন দুই হাত তুলে দোয়া করি আমি আমার রোগের কথা ভুলে যাই আমি আমার সমস্যার কথা ভুলে যাই আমি সবার কথা ভুলে গিয়ে আমি যখন দোয়া করি আগে তোর জন্য দোয়া করি আমার সন্তানের জন্য দোয়া করি আল্লাহ আখবার দেখেছেন মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই সেই মা আমাদের জন্য দেখেছেন কত কষ্ট করেন সেই মা আমাদের জন্য সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের জন্য ভাবেন কিন্তু সেই মায়ের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই আপনার মা আপনাকে জন্ম দেওয়ার সময় কত কষ্ট করেছেন আপনি জানেন বর্তমান বিজ্ঞানীরা কি বলেছেন বর্তমান বিজ্ঞানীরা বলেন একজন সুস্থ মানুষকে একজন জীবন্ত মানুষের হাত পা ধরে ভেঙে দিলে একজন জীবন্ত মানুষ যতটুকু কষ্ট পায় একজন মা তার চেয়েও বেশি কষ্ট পায় তার সন্তানকে জন্ম দেওয়ার সময় আল্লাহ আখবার এরপরেও কেন আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই কেন আমাদের মায়ের প্রতি ভালোবাসা নেই একদিন ওমর ওমর আবদুল্লাবিন্দু বাবার পাশে দাঁড়িয়েছিলেন তিনি দেখলেন একজন যুবক তার মাকে কাঁধে করে করে তাও করাচ্ছে আবদুল ইব নোমর রদিয়াল্লাহ তালহু তার দিকে তাকিয়ে থাকলেন এরপর যুবকটি আবদুল্লিব নোমর রদিয়াল্লাহ তালহুর কাছে এসে বললেন আমি কয়েকটা বছর এভাবে আমি আমার মাকে কাঁধে করে বেড়াই আমি আমার মাকে বাথরুমে নিয়ে যাই কাঁধে করে আমি আমার মাকে খাওয়াতে নিয়ে যাই কাঁধে করে প্রত্যেকটা জায়গায় আমি আমার মাকে এভাবে কাঁধে করে নিয়ে যাই আপনি বলুন আপনার কাছে আমার প্রশ্ন আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি আবদুল ইবনুবরতি তালহু কি বললেন জানেন তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় কয়েক হাজার কষ্টের নিঃশ্বাস থেকে একটি হক আদায় করার জন্য। আমত পর্যন্ত তোমার মাকে এভাবে কাঁধে করে বয়ে বেড়াও কেয়ামত পর্যন্ত একটা কষ্টের নিঃশ্বাসের হক আদায় করতে পারবে না আল্লাহু আখবর দেখেছেন মা আমাদের জন্য কত কষ্ট করেছেন নিজের জীবনের চেয়ে তার সন্তানেরকে ভালোবাসেন অন্য কারো দিকে না তাকালেও নিজের সন্তানের দিয়ে তাকান তবুও বহু কুলাঙ্গার সন্তান তার মাকে ঘর থেকে বের করে দে বহু কুলাঙ্গার সন্তান তার মায়ের উপর আঘাত করে থাকে আরে আমি তো আমাদের আমার পক্ষ থেকে বলতে চাই যারা তার মাকে ঘর থেকে বের করে যে অযোগ্য সন্তান যেই নাফলমান সন্তান যেই কুলাঙ্গার সন্তান তার মাকে ঘর থেকে বের করে ওটা সন্তান হতে পারে না আসবার জমেন ওই সন্তানের মতো নাফলমান আর কে হতে পারে যেই সন্তান তার মাকে ঘর থেকে বের করে দে তার মতো লাফল আর কে হতে পারে আর সে তো পশুর চেয়েও খারাপ সে তো জানোয়ারের চেয়ে খারাপ সে তো বিড়ালের চেয়ে খারাপ সে তো শুকুরের চেয়েও খারাপ ঠিক যে সন্তান তার মাকে ঘরে রাখতে পারে না ওটা সন্তান কিভাবে হয় এই জন্য আমাদের উচিত সবসময় মায়ের খেদমত করা সবসময় মায়ের পাশে থাকা মাকে মায়ের খেদমত করা সুবিধা অসুবিধায় মায়ের পাশে থাকা আল্লাহ তালা আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লা